অতিরিক্ত গরমে যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন বাসায় আমড়া আনলে আমি আমড়াগুলোকে এভাবে প্রসেস করে সবাইকে দিই, আর সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তা আজকে আমি এখানে কয়টা আমড়া নিয়েছি, আর আমড়াগুলোকে একটা পিলারের সাহায্যে উপরের চামড়াগুলো খুবই সুন্দরভাবে ফেলে দিচ্ছি। অনেকে আছে আমরা খেতে চাই না, আর যারা আমরা খেতে খায় না বা পছন্দ করে না, তাদেরকে যদি এভাবে একবার তৈরি করে দেওয়া হয়, তখন দেখবেন তারা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খেতেও কিন্তু ভীষণ মজা পাবে। আমার বাসায় ছেলেমেয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করে আমরা তারপর পেয়ারাকে এভাবে সুন্দর করে তাদেরকে তৈরি করে দিলে। তো এই যে আমড়াগুলো ছুলে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমি একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে সুন্দর করে কুচি কুচি করে নেব, যাতে করে খেতে ভীষণ ভালো লাগবে। গ্রেটারের চিকন যে অংশটা আছে সেটা দিয়ে কুচি কুচি করে নিতে পারেন, নাহলে মোটাটা দিয়ে কুচি করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে চিকনটা দিয়ে কুচি করে নিলে ভালো হবে, তো সেজন্য আমি এটা দিয়ে কুচি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর মিহি হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে আমি দিয়ে দিব, এখানে আছে আপনার শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচকে আমি গুঁড়ো করে নিয়েছি, লবণ আছে, বিট লবণ আছে। এখন এখানে আমি কিছুটা কাসুন্দি দিয়ে দিব। কাসুন্দি দিয়ে দেওয়ার পরে এগুলাকে সুন্দর করে মিক্স করে নিব, আর মিক্স করে নেওয়ার পরে তৈরি হয়ে যাবে মজার কাসুন্দি দিয়ে আমড়া মাখা, যেটা খেয়ে কিন্তু আপনার গরম এবং অস্বস্তি সব কিছু এক নিমেষে পালিয়ে যাবে। সব কিছু মিলিয়ে ছোটোখাটো ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।